প্রিয় ছাত্র বন্ধুরা, আবারও ফিরে এলাম তোমাদের দাবি মেনে বৈষ্ণব পদাবলী নিয়ে আলোচনা করতে। আশা করি আগের ভিডিওতে তোমরা উপকৃত হয়েছ এবং একইভাবে বৈষ্ণব পদাবলী সংক্রান্ত 20টি মডেল প্রশ্ন ও উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তাহলে চলো দেখা যাক এই পর্বে আমরা কোন প্রশ্ন এবং উত্তর পাচ্ছি। 1 নম্বর প্রশ্ন, অপভ্রংশ প্রাকৃত ভাষার একটি বৈষ্ণব পদসংকলনের নাম। A Gatha Saptashati, B Shrikrishna Karnamrita, C Vishnulila, D Bhaktirasamrita. উত্তর, সঠিক উত্তর এ গাথা সপ্তশতী। 2 নম্বর, অভিনব জয়দেব নামে পরিচিত। A Chandidas, B Vidyapati, C Jnanadas, D Govinda Das. সঠিক উত্তর বি বিদ্যাপতি। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আবারও বলে দিই যে লাল কালি দিয়ে লেখা উত্তরগুলোই সঠিক বলে আলাদা করে উত্তর লিখে দেখানো হয়নি। 3 নম্বর, গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতা। A Chandidas, B Vidyapati, C Jaydev, D Jnanadas. সঠিক উত্তর তাহলে বুঝতেই পারছো যে সি জয়দেব। 4 নম্বর, বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করেছেন তা হল A Maithili, B Bhojpuri, C Brajabuli, D Bangla. সঠিক উত্তর সি ব্রজবুলি। 5 নম্বর, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় এ গোবিন্দ দাসকে, বি বলরাম দাসকে, সি জ্ঞানদাসকে, ডি নিত্যানন্দকে। সঠিক উত্তর সি জ্ঞানদাসকে। 6 নম্বর, বিদ্যাপতির ভাবশিষ্য হলেন A Jnanadas, B Govinda Das, C Balaram Das, D Raisekhar. সঠিক উত্তর বি গোবিন্দ দাস। 7 নম্বর, ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক পদ রচনা করেন A Chandidas, B Balaram Das, C Govinda Das, D Jnanadas. সঠিক উত্তর সি গোবিন্দ দাস। 8, দ্বিতীয় বিদ্যাপতি হলেন A Chandidas, B Govinda Das, C Jnanadas, D Kabiballabh. সঠিক উত্তর অর্থাৎ দ্বিতীয় বিদ্যাপতি হলেন গোবিন্দ দাস। 9 নম্বর, ব্রজবুলি ভাষায় ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক পদ রচনা করেন A Chandidas, B Balaram Das, C Govinda Das, D Jnanadas. সঠিক উত্তর সি গোবিন্দ দাস। 10 নম্বর, রাধার বিরহ যন্ত্রণার চিত্রায়ন ঘটেছে কোন পর্যায়ের পদে? A Mathur, B Purbarag, C Basaksajja, D Khandita. সঠিক উত্তর এ মাথুর। এবারে শূন্যস্থান। কোশ্চেন নাম্বার 11, ড্যাশ শতাব্দীতে কবি জয়দেব রচিত ড্যাশ থেকে বৈষ্ণব পদাবলী একাদশ শতাব্দীতে একাদশ এবং গীত গোবিন্দ, বি দ্বাদশ শতাব্দীতে গল্প মঞ্জরি, সি দ্বাদশ শতাব্দীতে গীত গোবিন্দ, ডি একাদশ শতাব্দীতে ভক্তিরসামৃত। সঠিক উত্তর দ্বাদশ শতাব্দীতে আর গীত গোবিন্দ, অর্থাৎ দ্বাদশ শতাব্দীতে কবি জয়দেব রচিত গীত গোবিন্দ থেকে বৈষ্ণব পদাবলীর ধারা শুরু হয়। কোশ্চেন নাম্বার 12, কবিরঞ্জন ড্যাশ অভিধায় ভূষিত হয়েছিলেন? এ অভিনব জয়দেব, বি ছোট বিদ্যাপতি, সি কবিপতি, ডি দ্বিতীয় বিদ্যাপতি। সঠিক উত্তর বি ছোট বিদ্যাপতি। 13, বাঙালির হিয়া অমিয় মথিয়া ড্যাশ ধরেছে কায়া। A Chaitanya, B Satyendranath, C Govinda Das, D Nimai. সঠিক উত্তর নিমাই। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। এবারে আসি বিবৃতি কারণধর্মী। 14 নম্বর কোশ্চেন, বিবৃতি। এ পণ্ডিতরা অনুমান করেন যে সেন আমলের লোক বাংলাতেই রাধাকৃষ্ণ প্রেমকথার উদ্ভব ঘটেছিল, কারণ আর খ্রিস্টীয় সপ্তম শতকের আগে রচিত অপভ্রংশ প্রাকৃত ভাষায় একটি রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদের উপস্থিতি দেখা যায়। বিকল্পসমূহ: এ এবং আর উভয়ই ভুল, বি এ সঠিক কিন্তু আর ভুল, সি এ ও আর উভয়ই সঠিক এবং আর এর যথার্থ কারণ।
ডি। এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর যথার্থ কারণ নয়। সঠিক উত্তর সি, এ ও আর উভয়ই সঠিক এবং আর এর যথার্থ কারণ। 15 নম্বর, এবারের প্রশ্নটি স্তম্ভ মেলানো। আগের ভিডিওতেও নিশ্চয়ই দেখেছ, ঠিক একই রকমভাবে বাদিক ডানদিক করে ক স্তম্ভ এবং খ স্তম্ভ আছে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দেখতে হবে কোন অপশানটা ঠিক। ক স্তম্ভের 1 নম্বরে আছে মৈথিলি কোকিল, 2 নম্বরে দ্বিতীয় বিদ্যাপতি, 3 নম্বরে চণ্ডীদাসের ভাবশিষ্য, 4 নম্বরে জয়দেব। আর খ স্তম্ভে এতে আছে জ্ঞানদাস, বিতে গীত গোবিন্দম, সিতে বিদ্যাপতি আর ডিতে গোবিন্দ দাস। বিকল্প সমূহ: এ একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা বি। বি এর একেরটা ডি, দুয়েরটা এ, তিনেরটা সি, চারেরটা বি। সি একেরটা এ, দুয়েরটা বি, তিনেরটা সি, চারেরটা ডি। ডি একেরটা বি, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা সি। সঠিক উত্তর অপশান এ, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। কোশ্চেন নাম্বার 16, ক স্তম্ভে আছে 1 নম্বর জ্ঞানদাস, 2 নম্বরে গোবিন্দ দাস, 3 নম্বরে চণ্ডীদাস, 4 নম্বরে বিদ্যাপতি। খ স্তম্ভে আছে কতগুলো পদ। এ রাধার কি হইল অন্তরে ব্যথা, বি সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু, ডি এ সখী হামারি দুঃখেরও নাহি ওর, ডি কণ্টক গাড়ি কমল সম পদতল। বিকল্পসমূহ: এ একেরটা এ, দুয়েরটা বি, তিনেরটা ডি, চারেরটা সি। বি একেরটা বি, দুয়েরটা সি, তিনেরটা ডি, চারেরটা এ। সি একেরটা বি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা সি। ডি একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা বি। সঠিক উত্তর অপশান সি, একের বি, দুয়ের ডি, তিনের এ, চারের সি। এরপরে আসছি সঠিক ঘটনাক্রম বাছো। কোশ্চেন নাম্বার 17, 1 নম্বর, বৈষ্ণব পদকর্তা বলরাম দাসের নাম পাওয়া যায়। বৈষ্ণব পদকর্তা বলরাম দাসের নাম পাওয়া যায়। 2, বিদ্যাপতি জন্মগ্রহণ করেন। 3, বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাসের জন্ম। 4, জ্ঞানদাস জন্মগ্রহণ করেন।
বিকল্পসমূহ এর 1, 4, 2, 3, অর্থাৎ এইগুলোর ক্রম অনুযায়ী সাজাতে হবে। প্রথম ক্রম যদি 1 হয়, দ্বিতীয় ক্রম যদি 4 নম্বরটা হয়, তৃতীয় ক্রম যদি 2 নম্বরটা হয়, আর চতুর্থ ক্রম যদি 3 নম্বর হয়, তাহলে অপশান এ সঠিক হয়। কিন্তু এখানে সঠিক অপশানটি লাল কালি দিয়ে চিহ্নিত করা রয়েছে, অর্থাৎ সি সঠিক অপশান। প্রথমে আসবে 2 নম্বর, বিদ্যাপতি জন্মগ্রহণ করেন, তারপরে 4 নম্বর জ্ঞানদাস জন্মগ্রহণ করেন, তারপরে আসবে 3 নম্বর বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাসের জন্ম, এবং তারপরে আসবে 1 নম্বর বৈষ্ণব পদকর্তা বলরাম দাসের নাম পাওয়া যায়। এরপরে আসছি 18 নম্বর, সত্য মিথ্যা নির্ণয়। 1 নম্বর, পদকল্পতরু বৈষ্ণব পদের সংকলন। 2, মাথুরের পরে যে বৈষ্ণব রসপর্যায় আসে তা ভাব সম্মিলন। 3 নম্বর, জ্ঞানদাস বাসলির উপাসক ছিলেন। 4 নম্বর, বিদ্যাপতি বাংলাদেশের বিভিন্ন রাজপরিবারের পৃষ্ঠপোষকতা পেয়েছেন। বিকল্পসমূহ এ 2, 4 সত্য, 1, 3 মিথ্যা। বি 1, 2 সত্য, 3, 4 মিথ্যা। সি 1, 4 সত্য, 3, 2 মিথ্যা। অপশান ডি 2, 3 সত্য, 1, 4 মিথ্যা। এরপরে আসছি বিবৃতি সঠিক ব্যাখ্যা, বিবৃতির সঠিক ব্যাখ্যা। কোশ্চেন নাম্বার 19, বিবৃতি বলছে বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হয়, এটা আমরা জানি। এখন এর কারণ কোনটা সেটা আমাদের খুঁজে বের করতে হবে। অপশান এতে বলা হচ্ছে বিদ্যাপতি তার রচনায় জয়দেবকে অনুসরণ করেছেন। বিতে বলা হচ্ছে বিদ্যাপতিকে জয়দেবের মতো দেখতে ছিল। সিতে বলা হচ্ছে বিদ্যাপতি নিজেকে জয়দেবের সঙ্গে তুলনা করতে ভালোবাসতেন। আর ডিতে বলা হচ্ছে বিদ্যাপতি জয়দেবের শিষ্য ছিলেন। আমরা সঠিক কারণ হিসাবে এখানে চিহ্নিত করছি এ, বিদ্যাপতি তার রচনায় জয়দেবকে অনুসরণ করেছেন, তাই তাকে দ্বিতীয় বিদ্যাপতি বা অভিনব জয়দেব বলা হয়ে থাকে, বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হয়ে থাকে। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন 20, বৈষ্ণব পদাবলীতে কয়টি রসের কথা বলা হয়েছে? এটা বিবৃতিধর্মী নয়, মানে 20 পূরণ করতেই আর কি এটা একটা সুন্দর এবং মূল্যবান কোশ্চেন, যা আগে এড়িয়ে গেছিল তা শেষে দিয়েছি। বৈষ্ণব পদাবলীতে কয়টি রসের কথা বলা হয়েছে? অপশান এ 2টি, বি 3টি, সি 4টি আর ডি 5টি। সঠিক উত্তর হবে 5টি, অর্থাৎ বৈষ্ণব পদাবলীতে 5টি রসের কথা বলা হয়েছে।
আশা করি তোমরা এই কোশ্চেনগুলো খুব মন দিয়ে পড়ে অথবা খাতায় নোট নিয়ে ভালোভাবে চর্চা করবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর কমেন্ট করতে নিশ্চয়ই ভুল করবে না। তোমাদের কমেন্ট এবং লাইক শেয়ারের মধ্যে দিয়ে আমি আরও এরকম ভিডিও তোমাদের সামনে হাজির করতে সক্ষম হব বলে বিশ্বাস করি। ধন্যবাদ।